এসে গেল মামা কটনের নতুন ডিজাইন, ঠিক আছে? নতুন নতুন ডিজাইন আসছে এখানে, অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। আজকে কিন্তু অনেক ভালো ভালো ডিজাইন নিয়েছি মামা কটনের মধ্যে। যেই কাপড়গুলো থাকবে অনেক চমৎকার কাপড়, সুতি কাপড়ের মধ্যে অনেক সুন্দর কাপড়। এগুলো কাপড়গুলো দেখলে আসলে অবশ্যই কাস্টমার এগুলো পছন্দ করবে ইনশাআল্লাহ। মিনিমাম বারো পিস আমাদের কাছ থেকেই নিতে হবে। তো আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি। এর আগে বলে রাখতেছি, একটা ডিজাইনের চারটা কালার হয়, এক দুই তিন চার, একটা ডিজাইনের চারটা কালার হয়, চারটেই নিতে হবে। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। তো আর কথা বলাচ্ছি না, চলে যাচ্ছি কালেকশনের মধ্যে। যেই কটা কালেকশন দেখাবো সব কটা আলহামদুলিল্লাহ রানিং ডিজাইন দেখাবো। আজকে যে ডিজাইনগুলো নিয়েছি সবগুলো হবে রানিং ডিজাইন। দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনার যেই ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। মিনিমাম বারো পিস আমাদের কাছ থেকে নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। সালোয়ারটা দেখাচ্ছি আগে আগে ওই আমি মানে অনেক ভিডিওতে বলি যে সালোয়ার ফের ফেরা হবে না বা পাতলা হবে না, এখন কিন্তু তাই বলতেছি, পাতলা বা ফের ফেরা সালোয়ার হবে না। খুব ভালো কোয়ালিটি কাপড়, এটা ভালো কোয়ালিটির সালোয়ার হবে। দামটা একেবারে হাতে না গেলে মাত্র পাঁচশো বিশ টাকা, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, মাত্র পাঁচশো বিশ টাকায় পাচ্ছেন মামা কটন জয়পুরি। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, বাট ওড়নাগুলো ভাই অনেক বড়, বিশাল বিশাল বড় ওড়না। দেখেন কত সুন্দর একটা ওড়না, বহরটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা বহরের ওড়না কিন্তু পাচ্ছেন এই মামা কটনের মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এক দুই তিন চার, হ্যাঁ চার নাম্বারটা মানে চারটা করে কালার হয়, চারটাই নিতে হবে। মিনিমাম বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে জামাটা, আমি মাপটা দেখাই আপনাদেরকে, একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ কাপড়টা, সম্পূর্ণ ফ্রি সাইজ। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, মিনিমাম দশ পিস। ভাই বিশেষ করে জামার স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? জামার স্ক্রিনশট নেবেন, ওনার স্ক্রিনশট নেবেন না। জামার স্ক্রিনশট নিলে আমাদের খুঁজে বের করতে সুবিধা হয় এই প্রোডাক্টগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, প্রত্যেকটা কাপড়ের ওড়না, জামা, সালোয়ার দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। যারা যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। ওড়না হবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি। যারা যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, আমরা খুচরা বিক্রি করি না বা করবো না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এক দুই তিন চার, মানে এই চারটা কালার এত চমৎকার চারটা কালার, ঠিক আছে? এই চারটা কালার আসলে মানে কোনটা রেখে কোনটা দেখাবো ভাই ভাবতেছি, ঠিক আছে? চারটা কালারই অসাধারণ। অ্যাশ কালারটা দেখাই, আমার তো মনটা মানে চাইতেছে যে চারটা কালার পুরো খুলে মানে খুলে দেখাইতে আপনাকে এই ডিজাইনটা। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন ভাই, দেখেন ডিজাইন দেখেন, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা কালার। এটা কিন্তু একেবারে ভেজিটেবল ডাই যে বাটিকটা আছে না, ভেজিটেবল ডাইয়ের বাটিকের মতো ছাপাটা এটা, ঠিক আছে? খুবই চমৎকার অসাধারণ প্রিন্টে কিন্তু এটা। অবশ্যই এগুলো বেশি করে নেবেন, বিক্রি হয়ে যাবে। ভাই বিক্রি করতে না পারলে টেনশন করার কারণ নাই, আমরা এক্সচেঞ্জ করেই দিই, ঠিক আছে? এক্সচেঞ্জ করে দিই, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাগুলো অনেক বড় থাকবে, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড় থাকবে। এটা মামা কটনের মধ্যে নতুন আঙ্গিকে নতুন ডিজাইনের নতুন কাপড় কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই কালেকশনগুলো। কিংবা আপনি যদি চান, আপনার যদি ইচ্ছা হয় যে ভাই দোকানে আসবো, অবশ্যই দোকানে আসতে পারেন। দোকানে এসে দেখে দেখে তারপর আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন।
আর ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন ইনশাল্লাহ, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আপনি চাইলে আমাদের কারখানা সব ভিজিট করতে পারেন, কোনো প্রবলেম নেই। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এরপর দেখা যাচ্ছে আরেকটা কালেকশন, এটা তো কমন প্রিন্ট। হ্যাঁ, এই প্রিন্টটা যে একেবারে নতুন তা বলবো না, এটা কমন প্রিন্ট, খুব ভালো চলতেছে এই প্রিন্টগুলো, খুবই ভালো চলতেছে এই প্রিন্টগুলো। অবশ্যই এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই কত ডিজাইন যে আসতেছে, জাস্ট আমাদের চ্যানেলটার মধ্যে লক্ষ্য রাখবেন, সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন ডিজাইনগুলো পেয়ে যাবেন। নিত্য নতুন ডিজাইন কিন্তু প্রতিদিন আমরা দিচ্ছি আপনাদেরকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। চেষ্টা করি আমরা প্রতিদিন আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, কি কালেকশন মার্কেটে আসতেছে, কি কালেকশন বিক্রি ভালো হচ্ছে, কি কি নতুন ডিজাইন মার্কেটে চলে আসলো, ওই সবগুলো কিন্তু তথ্য আমাদের এই ভিডিও থেকে পেয়ে যাবেন। দেখেন আজকে কিন্তু চলে আসছে মামা কটনের মধ্যে নতুন ডিজাইন। হ্যাঁ, এমনও কিছু ডিজাইন থাকে যে ডিজাইনগুলো সমস্ত বাংলাদেশে ভাইরাল থাকে, ওই ডিজাইনগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আপনার। প্রতিদিন আপনার আমরা ভিডিও দিচ্ছি আপনাদেরকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এমন প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, অবশ্যই যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। ভাই এইখান থেকে এক সেট দেন, ওইখান থেকে এক সেট। হ্যাঁ, সেট মানে একটা সেটে আমাদের চার পিস কাপড় হয়, একটা সেটে চার পিস কাপড় হয়, ঠিক আছে? তিনটা সেট নিয়ে শুরু করতে পারেন, আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে, এটা হচ্ছে আর একটা ওড়না। দেখেন এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, এর মধ্যে খুব ভালো চলতেছে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই ভালো চলতেছে এই ড্রেসটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। তাই চেষ্টা করি একটু বেশি কালেকশন নেওয়ার জন্য, আমার ভিডিওটা এমনিতে অনেক লম্বা হয়ে যায়, তারপরেও দেখার চেষ্টা করবেন। বেশি কারণ মানে কালেকশন দেখালে কি হয়, আপনি চয়েস করতে পারলেন, আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারলেন যে ভাই এইটা ভালো লাগে না ওইটা দেন, ওইটা ভালো লাগে না ওইটা দেন, ঠিক আছে? আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারেন। আমি যদি দুই তিনটা প্রোডাক্ট নিয়ে ভিডিও করি তাহলে আপনারও মানে লাভ হবে না, আমারও তেমন বিক্রি হবে না। এই জন্য আমি চেষ্টা করি মানে অনেকগুলো ডিজাইন একসাথে দেখানোর জন্য। আর আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি, যে কালেকশনগুলো দেখাচ্ছি, সবগুলো একই প্রাইস থাকবে, মাত্র কত? পাঁচশত বিশ টাকা থাকবে এক এক পিস পাইকারি মূল্য, মাত্র পাঁচশত বিশ টাকা থাকবে এক এক পিস পাইকারি মূল্য। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, আপনার ইচ্ছে মতো নিয়ে যাবেন, যা যেটা পছন্দ, যে ভাই এখান থেকে এক সেট দেন, ওইখান থেকে এক সেট দেন, আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। মনে রাখবেন শুধুমাত্র পাইকারি বিক্রি করি আমরা, পাইকারি ব্যতীত খুচরা বিক্রি করি না, ঠিক আছে? শুধুমাত্র পাইকারি বিক্রয় করা হয় আমাদের এই প্রতিষ্ঠান থেকে। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। আসতে না পারলে ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার তো স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে ইমোতে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নিয়ে যাবেন আমাদের কাছে গিয়ে চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট প্রোডাক্টগুলো।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। এটা ওড়নাটা কিন্তু অনেক চমৎকার, অনেক ভালো একটা প্রিন্টের ওড়না। আমি আগে জামাটা দেখাচ্ছি আপনাদেরকে। জামাটা হচ্ছে চন্ডি প্রিন্টের মধ্যে বা জয়পুরি যে সিগনেচার প্রিন্টগুলো আছে না, এগুলো হচ্ছে জয়পুরি সিগনেচার প্রিন্ট। এটা হচ্ছে আরো একটা ওড়না, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ব্যতিক্রমী ডিজাইন একটা ওড়না, এগুলো নিতে পারেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। যারা একটু ছোট ফুলের মধ্যে পছন্দ করে, হ্যাঁ ছোট ফুলের মধ্যে পছন্দ করে তারা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে জামাটা। আমি আবার বলতেছি, বিশেষ করে জামার স্ক্রিনশটটা নেবেন, ঠিক আছে? জামার স্ক্রিনশট নেবেন, ওড়নার স্ক্রিনশটটা নিয়েন না। অনেকে ওড়নার স্ক্রিনশট দিয়ে দেয়, তারপরে আপনার কি হয় জানেন, বের করতে অনেক কষ্ট হয়। কারণ আমাদের এখানে অনেক প্রোডাক্ট ভাই, আমরা তো আসলে শুধুমাত্র একটা কোয়ালিটি বা একটা ডিজাইন নিয়ে কাজ করি না, আমাদের এখানে শত শত কোয়ালিটি আছে, হাজার হাজার ডিজাইন আছে, ঠিক আছে? সেক্ষেত্রে ওড়না ডিজাইনটা দিয়ে কাপড় বের করাটা অনেক কষ্টসাধ্য বিষয়। আজকের video last collection, last design. দেখেন এটা হচ্ছে লাস্ট কালেকশন, লাস্ট ডিজাইন। আপনি কিন্তু আসতে পারেন, দেখেন এখানে কিন্তু অনেক আপুরা ভাইয়েরা আসছে, আপনি কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন, এসে দেখে দেখে নিতে পারেন। আজকে অবশ্য বিদ্যুৎ নেই এখন, আমি কিন্তু লাইট ছাড়া এই ভিডিওতে দাঁড়িয়ে গেছি, যেহেতু আমরা কথা দিয়ে আপনাদেরকে প্রতিদিন ভিডিও দিয়ে যাব, সেজন্য কিছু করার নাই। যে কোনো সময় ভিডিও করার জন্য আমরা প্রস্তুত, আপনাদের জন্য ভিডিওগুলো বানাই আপলোড দিই, আপনারা যাতে করে আমাদের কাছ থেকে নতুন নতুন কালেকশন সবার আগে আপনার কাস্টমারের হাতে তুলে দিতে পারেন। এটা হচ্ছে আজকের video last collection, last design, last ওড়নাটা। যাই হোক, আজকে আশা করি চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখতে পেলেন। হাতের নাগালে প্রাইসটা পাঁচশো বিশ টাকা প্রাইস, হাতের নাগালে আপনি এগুলো খুব ভালো প্রফিট করতে পারবেন। সব থেকে ভালো বিষয় হচ্ছে এটা কাপড়, জামা, ওড়না, সালোয়ার তিনটে কিন্তু ভালো কাপড়ের, অবশ্যই নিয়ে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।